আজকে বানাবো গাজরের হালুয়া, তাই জন্য আমি প্রথমে বাদামটাকে একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। আমি এখানে চীনা বাদাম দিয়ে গাজরের হালুয়াটা করছি, তোমরা চাইলে কাজু বাদামও দিতে পারো। এবার কড়াইতে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে তেলটা আমি কিছুক্ষণ গরম হতে দেব। তেলটা ভালো গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা। দেখো এবার তেজপাতার কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে গ্রেট করে রাখা গাজর। আমি এখানে 4টে গাজর নিয়ে গাজরটা গ্রেট করে নিয়েছি। সব গাজরগুলো আমি এবার তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার গাজরের কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত ভালো করে নাড়তে থাকবো। গাজর থেকে কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে জাল করে রাখা দুধ। দুধটা দিয়ে এবার আমি গাজরের সাথে ভালো করে কিছুক্ষণ মিশিয়ে নেব। দুধটা আমার গাজরের সাথে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে 1 কাপ মতন চিনি দিয়েছি। এবার চিনিটাকেও সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে দেবো। চিনিটা দিয়ে আমার ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এরপরে ঢাকাটা খুলে আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ড্রাই রোস্ট করে রাখা বাদামগুলো। এবার বাদামটাকে আমি সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে দেব। এবার আমি গাজরের হালুয়ার মধ্যে দিয়ে দেবো খুব অল্প পরিমাণে লবণ। এবার একটু মিশিয়ে নিয়েই নামিয়ে নেব। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর এরকমই নতুন নতুন রান্নার ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো সবাইকে টাটা।